আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ। আজকে যেটা বলবো তোমাদেরকে যে মুসাফির, মুসাফির কারা? মুসাফির হলো তারা যারা বাড়ি থেকে, নিজের বাড়ি থেকে অন্য কোনো স্থানে গমন করে, আর সেই গমন রাস্তাটা কমসে কম বর্তমানের হিসাবে সওয়া সাতাত্তর কিলোমিটার হতে হবে, নাকি?
জি।
সওয়া সাতাত্তর কিলোমিটার হলে সে মুসাফির হয়ে যাবে। আর মুসাফিরের হুকুম হলো এটাই যে মুসাফির যেন চার রাকাত যে ফরজ নামাজগুলো আছে, চার রাকাতওয়ালা জোহর, আসর, তারপরে আছে এশা, এই চার তিনটে নামাজ চার রাকাত যে ফরজগুলো আছে সেই ফরজগুলো কিন্তু তারা দু রাকাত করে পড়বে।
হ্যাঁ। জি।
কিন্তু দু রাকাত পড়ে যদি চার রাকাত পড়ে, কিন্তু চার রাকাত পড়লে সেটা হবে না, কারণ চার রাকাত যদি পড়ে তাহলে দুটো হয়ে যাবে নফল আর দুটো ফরজের ভিতর পড়বে, কিন্তু দুটো একসাথে মিলানোর কারণে তার গুনাহ হবে, কিন্তু সে নামাজটা আদায় করতে পারবে না। তাই যে সফরে থাকবে সে সফরে যেন সে দু রাকাত নামাজ পড়ে। আর যদি সে ভাবে যে পনেরো দিন আমি সেখানে থাকবো, তাহলে সে সেখানে গিয়ে নিজের স্থান যেমন বাড়ির মতন তেমন হয়ে যাবে, মুকিম হয়ে যাবে। তো সেখানে গিয়ে তাকে চার রাকাতে নামাজ পড়তে হবে।
জি।
আরেকটা কথা, যদি আমরা ইমামের পেছনে পড়ি গিয়ে, আমাদের পনে সফরে আছে কিন্তু ইমামের পেছনে পড়ছি, তখন কিন্তু ইমাম যা পড়াবে চার রাকাত চার রাকাতই পড়তে হবে।
জি।